সোনামা, এখানে দাঁড়িয়ে তুমি কি দেখছো?
এটা।
গাছ।
এটা।
তুমি গাছগুলোর নাম জানো? তা বলো তো এটা কি গাছ?
এটা এটা
বলো তো। জবা ফুল গাছ।
ফুল গাছ।
আর এইটা কি গাছ বলো তো?
উচ্ছে গাছ।
হ্যাঁ, আর এইটা কি গাছ বলো তো?
তুলসী গাছ।
এটা তুলসী গাছ। আর এইটা বলো তো কি গাছ?
নৌকা গাছ।
লঙ্কা গাছ। আর এইটা?
এই যে নৌকা।
হ্যাঁ, আর এইটা কি গাছ বলো তো? বলো তো এটা কি গাছ?
লেবু গাছ।
লেবু গাছ। এই দেখো উচ্ছে গাছ আবার কি সুন্দর উচ্ছে হয়েছে, দুটো।
দুটো।
ওয়াও।
আমার কুকুররা মারামারি করছে।
কুকুররা মারামারি করছে কোথায়?
ওই তো।
কোথায় দেখি তো। ই হ্যাঁ তো, গাছের ওখানে সব গাছ ভেঙে ফেলবে। দাঁড়া তো, লাঠিটা আমি নিয়ে আসি, দাঁড়া দাঁড়া। এ মা, এটা কি কুকুর দেখি তো। এ মা, এটা খেলার কুকুর না? তুমি আমাকে বোকা বানালে? তারা তো দুষ্টু, খেলার কুকুর দিয়ে আমাকে বোকা বানাচ্ছে। টিম্মি, তুমি এটা কি খাচ্ছ?
ললিপপ।
ললিপপ আমাকে একটু দেবে? খাবো।
তারপরে হাত পাতো।
চোখ বন্ধ করে হাত পাতবো? আচ্ছা না, চোখ বন্ধ করেছি, হাত পেতেছি।
এবার চোখটা খোলো।
দেখি তো। এই হ্যাঁ, আমাকে টিম্মি ললিপপ দিয়েছে, খাবো মজা করে। এ মা, এটা তো ফাঁকা প্যাকেট। তুই এই ললিপপ কি আমার ফাঁকা প্যাকেট দিলি? হ্যাঁ হ্যাঁ, টিম্মি আমাকে বোকা বানালো, দেখো ফাঁকা প্যাকেট দিল। মি, তুমি সব থেকে বেশি কি খেতে ভালোবাসো?
গেমস।
জেমস। আচ্ছা, চোখটা বন্ধ করে হাতটা পাতো, চোখ কিন্তু খুলবে না। এবার চোখটা খোলো।
আমি খুব খুশি।
তুমি খুব খুশি?
হ্যাঁ।
হ্যাপি?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়াও, এই নাও তোমার জন্য আরো লজেন্স। আরো হ্যাপি?
হ্যাঁ।
হ্যাঁ। মি, এ মা, তুই জল নিয়ে খেলছিস?
না মা, না মা, আমি গাছে জল দিচ্ছি।
ঠান্ডা লেগে যাবে তো। গাছে জল দিচ্ছ?
গাছগুলো শুকিয়ে গেছে।
গাছগুলো শুকিয়ে গেছে বলে? ও, তুমি তো ভালো কাজ করছো। আচ্ছা দাও, তুমি তো সোনা মেয়ে, ভালো মেয়ে টিম্মি, গাছে জল দিচ্ছে দেখো।
ও মা, তোমার জন্য একটা জিনিস এনেছি।
হ্যাঁ, জিনিস?
তো মনে করো হাত পাতো।
চোখ বন্ধ করে হাত পাতবো? আচ্ছা নাও, হাত পাতলাম।
তারপরে করো।
করেছে।
এরপর চোখটা খোলো।
এটা কি? ও বাবা, পোকা! আরে Timmy আমাকে পোকা দিয়েছে। চকলেটগুলো আমরা সবাই ভাগ করে খাবো, এখানে রেখে আমি একটু নিচে যাই। যাই এবার চকলেটগুলো নিয়ে আসি। এ মা, এখানে তো একটাও চকলেট নেই, কোথায় গেল? এই তো Timmy দাঁড়িয়ে রয়েছে। Timmy, এই প্লেটে চকলেটগুলো ছিল, তুমি দেখেছো?
না।
দেখো নি? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তো পেটটা এরকম ফোলা লাগছে কেন? দেখি তো। ইয়ে মা, সব চকলেটগুলো তো জামায়, তুই লুকিয়ে রেখেছিলি?
হ্যাঁ।
দাঁড়া তো, দুষ্টুমে ধরতো ধরতো। এই Timmy, কোথায় গেলি তুই? কোথাও তো দেখতে পাচ্ছি না, কোথায় গেল, কোথায় গেল? এ কি, এটা কে দাঁড়িয়ে রয়েছে? দেখি তো। ও বাবা, এটা কে? দেখি তো। ও ভূত! ওরে বাবা রে, পালাও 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 পালাও। বাবা, দেখি তো আমার কিরকম দাঁত ভূতের। ও বাবা রে, পালাও, আমার খুব ভয় লাগছে। তুমি এটা কি খাচ্ছ?
ডিম।
আমাকে একটা দাও।
না।
না দাও।
দেবো না।
দেবে না, তাই পালিয়ে যাচ্ছ? যা, আমাকে দিল না Timmy.